Hi friend, good morning. M S লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি শুরু করছি ছেলের স্কুল থেকে। আর সকাল সকাল ছেলের স্কুলে চলে এসেছি, মানে এগারোটার মধ্যেই। আজকে ছেলের স্কুলের রেজাল্ট দেবে, তা খুবই খুশির একটা দিন। তোমরা সবাই দেখতে থাকো কি হয় না হয়, তারপরে সবটাই তোমাদেরকে জানাবো। ছেলে কি পেলো কি হলো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এ বাবু চলাই, বাড়ি যাবো, চলাই চলাই বাবু চলাই, বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে। হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। গেছিলাম হচ্ছে ছেলের স্কুলে। আজকে সাতাশ তারিখ, সাতাশে ডিসেম্বর, ছেলের আজকে স্কুলের রেজাল্ট। আর ছেলে এবার ওয়ান থেকে টুয়ে উঠবে, তা আমার তো খুবই খুশি। তা একটু টেনশানে ছিলাম যে যেহেতু মানে ছেলেটার শরীর ভালো ছিল না পরীক্ষার সময়, তারপরে কি হয় না হয় একটু টেনশান থাকেই বাচ্চাদের পরীক্ষা হলে। তা গেছিলাম, তা খুবই ভালো লাগলো যে রেজাল্ট পেয়ে, কিন্তু একটু মনটা একটু খারাপ আছে। ছেলে ফার্স্টের জায়গায় সেকেন্ড হয়েছে, এক নাম্বারের জন্য শুধু। যে ফার্স্ট হয়েছে তার এক নাম্বার বেশি আর ছেলের এক নাম্বার কম। তা এই যে রেজাল্ট নিয়ে চলে এসেছি বাড়ি, এই দেখো, এই যে রেজাল্ট, সেকেন্ড হয়েছে। তা যা হয়েছে, ছোট মানুষ যা পেরেছে সেটাই ভালো আমাদের মা বাবার কাছে। আরও ভালো করে পড়াশোনা করতে হবে সামনের দিনে আরও। তা এখন বাড়ি আসলাম বারোটা দশ বাজে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রেশারে ভাত করেছিলাম, যে একটু সিদ্ধ ভাত করেছিলাম। হচ্ছে আমার হাজব্যান্ড খেলো, ছেলে খেলো, আর আমি আর খাইনি। আমি একটু মুড়ি খেয়েছিলাম ভিজিয়ে, ভাত আর খাইনি। আর এখন আমি রান্না করব, তা বেশি কিছু রান্না করব না, যেহেতু বারোটা দশ হয়ে গেছে আর দেড়টার মধ্যেই চলে আসবে খেতে, হাতে মানে এক দেড় ঘন্টা টাইম আছে। তা আমি রান্না করবো ভাবছি আজকে আলু সিদ্ধ আর হচ্ছে কুমড়ো শাকের তরকারি করবো। আমাদের বাড়ির গাছের কুমড়ো শাক তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, সেই কুমড়ো শাকের দুটো ডাল আমি কেটে নিয়েছি, বাড়ির গাছেরই বেগুন দিয়ে আলু দিয়ে দুটো সিম দিয়ে একটু তরকারি করব আর ভাত করব। তা কি রান্না করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। চলো আমার সাথে রান্নাঘরে, আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। আর তাড়াতাড়ি রান্না করে নিই। আর আমি যখন গেছিলাম স্কুলে, আমার ছেলেকে স্নান করিয়ে তারপরে ওকে রেডি করিয়ে নিয়ে গেছি, আর আমার স্নান এখনও হয়নি। আমি রান্নাটা করে নিয়েই স্নান করে নেবো, নিয়ে পুজো দিয়ে নেবো। আর দেড়টার মধ্যে হয়ে যাবে অবশ্যই, যেহেতু একটা তরকারি ভাত করবো তো।
আশা করি হয়ে যাবে। তা তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যাই, রান্নাবান্না শুরু করে দিই। তারপরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর তোমাদের মেন লুকটা তো দেখিয়েই দেবো। আরও একটা কথা তোমাদেরকে তো বলা হয়নি, সেটা হলো এই যে ছেলের তো রেজাল্ট দিয়েছে এই সাথে, আর তার সাথে দিয়েছে একটা পেন আর দিয়েছে একটা কেক। এটা স্কুলের সব স্টুডেন্টকেই দিয়েছে একটা করে কেক, আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের একটা করে পেন দিয়েছে। আর ছেলের নাম্বারটা আমি বলে দিই তোমাদেরকে, হচ্ছে ছেলে বাংলায় ছেলের পঞ্চাশে পরীক্ষা হয়েছিল, বাংলায় পেয়েছে চল্লিশ, ইংরাজিতে ছেচল্লিশ, অঙ্কে সাতচল্লিশ, আর হচ্ছে স্বাস্থ্য শারীর শিক্ষায় সেটাই হচ্ছে পঞ্চাশ পেয়েছে। আর যে এ প্লাস সব পেয়েছে। দেখাতেও পারছি না এক হাত দিয়ে, তা এটাই পেয়েছে। তা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এই যে ছেলের স্কুলের রেজাল্ট, আর দেখো ছেলের পরীক্ষায় মোট এই যে ফাইনাল, এই যে এ প্লাস এ প্লাস সব পেয়েছে, আর ওপরেরটাই শুধু এ।
তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেবো। ভালোই দেরি হয়ে গেছে, ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি প্রায় বারোটা দশ হয়ে গেছে। আর তারপরে ভাবলাম যে রান্নাটা করে নিই, যেহেতু আমার হাজব্যান্ড খেতে আসে দুপুরবেলা, সেই জন্য তো রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। তাই দেখো আমি স্নান আর করিনি, আমি ভাবলাম যে রান্নাটা করে নিই, রান্না করে নিয়েই স্নান করব। আজকে দুপুরে বেশি কিছু একদমই রান্না করব না। আর দেখো এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হোক তারপরে চাল দিয়ে দেবো। আর আমি কিন্তু চাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর সবজিও আমি কেটে রেখে দিয়েছি, যে জানি দেরি হয়ে যাবে সেই জন্য। দুপুরে রান্না করব হলো কুমড়ো শাকের তরকারি। আর এই কুমড়ো শাকটা হলো আমাদের বাড়ির গাছেরই। তা রান্না করেছিলাম, এত টেস্টি হয়েছিল তা কী বলবো তোমাদেরকে, আমি তো পরে ভয়েস দিচ্ছি। খুব সুন্দর হয়েছিল খেতে। তোমাদের যেই কুমড়ো গাছটা দেখিয়েছিলাম আমার ভিডিওতে কয়েকদিন আগে, সেই কুমড়ো শাকের না মানে পেদরি ছেড়েছে অনেকগুলো, চার পাঁচটা। তা আমি দুটো ডগা কেটে নিয়ে একটু বেগুন দিয়েছি ওর মধ্যে, আমাদের গাছেরই বেগুন একটা দিয়েছি, একটা আলু দিয়েছি, দুটো তিনটে সিম দিয়েছি, দিয়ে তরকারিটা রান্না করব। আর হচ্ছে আলু সিদ্ধ দেবো। আলু সিদ্ধটা একটু লঙ্কা পেঁয়াজ ভেজে মাখা করব। তা খুবই সুন্দর হয়েছিল খেতে শাকের তরকারিটা, আর আলু মাখাটা জাস্ট গরম ভাতের সাথে ফাটাফাটি। আর এদিকে জল গরম হয়ে গেছে, হাঁড়িতে চাল আলু সব দিয়ে দিয়েছি। এটাই আজকের মেনু। তা আমি রান্না করে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এইদিকে হচ্ছে ভাতটা ফুটেও গেছে।
আর এই পাশে কড়াই আমি একটু বেশি করে তেল দিয়ে একটু পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে এই শাকটা ঢেলে দিলাম। আর কুমড়ো শাকটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি আগে। কুমড়ো শাক, আলু, বেগুন মানে সমস্ত রকম সবজিগুলোই মানে জল দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওটাকে নামিয়ে রেখেছিলাম। আর এখন এখন হচ্ছে ফোড়ন দিয়ে নিলাম শাকটা। এভাবে শাক রান্না করে খাবে, এত সুন্দর লাগে খেতে, তোমাদেরকে তা কী বলবো। তা দেখো তারপরে দুপুরের মেনু, ওই যে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি আমি আর আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করব। এটাই আজকের আমাদের মেনু। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।